iOS eighteen প্রচুর ফিচার রয়েছে, বিশেষ করে যারা আইফোন নিয়মিত ইউজ করেন তারা তো বলছেন যে সবচেয়ে বেস্ট আপডেট এভার। এই ক্ষেত্রে যেহেতু এত ফিচার, আমরা অবশ্যই চিন্তা করতেই পারি এইসব ফিচার আমরা ব্যবহার করব। তবে এই ক্ষেত্রে আপনার ডিভাইসে এই সকল ফিচার সাপোর্ট করবে কিনা এটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা এই যে iOS eighteen এত এত ফিচার, এই সব ফিচার কিন্তু সব ডিভাইসে সাপোর্ট করবে না। আজকের এই ভিডিওতে শেয়ার করব iOS eighteen কোন ফিচারগুলো কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে, বিশেষ করে যারা পুরাতন ডিভাইস ব্যবহার করছেন, কারণ আমরা সকলেই জানি iOS eighteen যে সকল ডিভাইস iOS seventeen support করতো ঠিক সেম ডিভাইসেই কিন্তু iOS eighteen support করবে। এই ক্ষেত্রে পুরাতন যে সকল ডিভাইস, বিশেষ করে iPhone ten R, ten S, ten S Max বা iPhone eleven, এই ধরনের ডিভাইসগুলোতে কিন্তু অনেক ফিচার রয়েছে যেগুলো সাপোর্ট করবে না। তো কোন কোন ফিচার কোন কোন আইফোনে সাপোর্ট করবে না আজকের এই ভিডিওতে সে বিষয়গুলি শেয়ার করছি। অ্যাট ফার্স্ট আমরা সকলেই জানি অ্যাপেল ইন্টেলিজেন্টের কথা, যেটা শুধুমাত্র আইফোন ফিফটিন প্রো এবং ফিফটিন প্রো ম্যাক্স ডিভাইসে সাপোর্ট করবে। এরপরে যে সকল নেক্সট ডিভাইস আসবে আইফোন সিক্সটিন, সেগুলোতে সাপোর্ট করবেই। তো এই ক্ষেত্রে বিষয় হচ্ছে যে আইফোন ফিফটিন সিরিজের আইফোন ফিফটিন বা ফিফটিন প্লাস বা আইফোন ফোরটিন সিরিজের এই সকল ডিভাইসে অ্যাপেল ইন্টেলিজেন্ট সাপোর্ট করবে না ঠিক আছে, কিন্তু আপনি সিরি ব্যবহার করতে পারবেন সেমভাবে যেভাবে আইফোন ফিফটিন সিরিজের প্রো বা প্রো ম্যাক্স মডেলের ব্যবহার করা হবে ঠিক সেমভাবে। iOS eighteen খুবই চমৎকার একটি ফিচার হচ্ছে I tracking. আপনি যদি সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশন থেকে নিচের দিকে যান তাহলে একটি অপশন রয়েছে I tracking. এই I tracking যদি আপনি অন করেন সেই ক্ষেত্রে এখানে কয়েক স্টেপে আপনার যে চোখের রেটিনা বা চোখের যে সেন্সর রয়েছে সেটাকে তারা এখানে শনাক্ত করবে এবং এজন্য একটু সময় নেবে। আপনার এখান থেকে সম্পূর্ণটা কমপ্লিট হওয়ার পর আপনি ইচ্ছে করলে আপনার চোখের ইশারায় এখানে যে বিভিন্ন অপশন রয়েছে আপনার টোটাল ফোনটাকে চোখের ইশারায় কিন্তু আপনি কাজ করাতে পারবেন। জাস্ট আপনার চোখটাকে স্থির করে ধরবেন, যেখানে যে অপশনে রাখবেন সেই অপশন চাইলে আপনি অফ বা অন করতে পারবেন। খুবই চমৎকার একটি ফিচার যেটা হচ্ছে চোখের ইশারায় কাজ করবে। তবে এই যে ফিচারটা এটা কিন্তু সব ডিভাইসে কাজ করবে না। এটা আইফোন টুয়েলভ সিরিজ থেকে শুরু করে পরবর্তী যে সকল ডিভাইস অ্যাপেল রিলিজ করেছে সবগুলোতেই সাপোর্ট করবে, যেমন iPhone twelve series, thirteen series, fourteen series, fifteen series. iPhone eleven সিরিজে বা এর আগের যে মডেলগুলো রয়েছে সে সকল ডিভাইসে কিন্তু এই যে I tracking ফিচারটি সাপোর্ট করবে না। এরপর iOS eighteen নতুন একটি ফিচার নিয়ে আসছে অ্যাপেল, তা হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে টেক্সট মেসেজ করা।
আমরা লাস্ট কয়েক বছর যাবত দেখছি আইফোনে স্যাটেলাইটের মাধ্যমে কল করার একটি ফিচার রয়েছে, যেখানে আপনি ইমার্জেন্সি মুহূর্তে এমন জায়গায় যেখানে ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না, সেখানে চাইলে আপনি ইমার্জেন্সি কল করতে পারবেন স্যাটেলাইটের মাধ্যমে। ঠিক সেম ফিচারটাই কিন্তু এই iOS eighteen নিয়ে আসছে অ্যাপেল। এখন থেকে আপনি স্যাটেলাইটের মাধ্যমে কল করার পাশাপাশি চাইলে আপনি টেক্সট মেসেজও করতে পারবেন। আর এই সুবিধাটা শুধুমাত্র আপনি আইফোন ফোরটিন সিরিজ এবং আইফোন ফিফটিন সিরিজে পাবেন। এর আগের যে সকল ডিভাইস রয়েছে সে সকল ডিভাইসে এই ফিচারটা সাপোর্ট করবে না। সামনে যখন অ্যাপেল আইফোন সিক্সটিন রিলিজ করবে সেই সিক্সটিনও কিন্তু এই সুবিধাটা পাওয়া যাবে। iOS eighteen অ্যাপেলের টিভি অ্যাপের নতুন একটি ফিচার আসছে। আপনি এখানে বিভিন্ন ধরনের সিরিজ, ওয়েব সিরিজ সহ মুভি দেখার পাশাপাশি এখানে যে নতুন করে নিচের দিকে দেখেন থ্রি ডট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে এখানে অডিও নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে এখানে ইনহ্যান্স ডায়লগ নামে একটি অপশন রয়েছে, এখানে বুস্ট, ইনহ্যান্স অফ এ ধরনের ফিচার রয়েছে। আপনার এখানে আপনার মুভিতে যে সকল ডায়লগ রয়েছে সেগুলো চাইলে এখানে টেক্সট আকারে আপনি সেটা দেখতে পারবেন। নর্মালি আমরা সাবটাইটেলের মতো করি, সেটা না, এটা একটা ডকুমেন্টস হিসাবে আলাদা করে আপনি আপনার যে ডায়লগগুলো রয়েছে সেগুলো এখান থেকে ক্লিয়ারলি আলাদা করে একটি নোট করতে পারবেন, যা শুধুমাত্র iPhone eleven series, twelve series, thirteen series এবং ফোরটিন সিরিজ এবং সেই সাথে ফিফটিন সিরিজে অ্যাভেলেবল পাওয়া যাবে। iOS eighteen অ্যাক্সেসিবিলিটি অপশনে নতুন একটি ফিচার নিয়ে আসছে অ্যাপেল, যার নাম হচ্ছে মিউজিক হ্যাপটিক। এটাতে যদি যান তাহলে এখানে অ্যাট ফার্স্ট যদি টগল অন করেন, এখানে প্লে স্যাম্পল নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে এই ফিচারটা কিভাবে কাজ করে। এই ফিচারটি অন করার পর আপনি যদি অ্যাপেল মিউজিক ব্যবহার করেন সেই ক্ষেত্রে এখানে মিউজিকের সময় এক ধরনের হ্যাপটিক ফিল আপনি বুঝতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনি যদি চান যে এই ফিচারটা অল টাইম হোক, সেই ক্ষেত্রে আপনি চাইলে এখানে যে কন্ট্রোল সেন্টার রয়েছে সেখান থেকেও আপনি কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারেন। এখানে প্লাসে ক্লিক করে আপনি মিউজিক হ্যাপটিক অ্যাড করে নিতে পারেন এবং আপনার যখন যে মিউজিকে প্রয়োজন আপনি চাইলে সেটা ফিল করতে পারেন। তো আপনার যদি মনে হয় এটা ব্যবহার করবেন তাহলে এটা আপনি অন করে রাখতে পারেন, অন্যথায় অফ করে রাখেন। এই ক্ষেত্রে এই ফিচারটা iPhone twelve series, iPhone thirteen series, iPhone fifteen series এবং আইফোন সিক্সটিন সিরিজে সাপোর্ট করবে। এই ছিল মোটামুটি বেশ ইম্পর্টেন্ট কিছু ফিচার যেগুলো ওল্ড মডেলের আইফোনে সাপোর্ট করবে না। এছাড়া আরও কিছু ফিচার রয়েছে যেগুলো অত ইম্পর্টেন্ট না, বিশেষ করে ওগুলো আমাদের বাংলাদেশে ব্যবহার করার মতো এরকম অ্যাভেলেবল ফিচার না, ওই কারণে সেই ফিচারগুলো আর শেয়ার করছি না। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।